অনেক আপুরা ভাইয়ারা জিজ্ঞাসা করছে, আপু আপনি তো অনেক হ্যাপি, আপনি মায়ের বাসাতে ঈদ করতে চলে গেছেন, আমরা কিন্তু যাইতে পারছি না। আর তার জন্য আজকে আসলে সত্যি আমিও অনেক হ্যাপি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি জান্নাতুল কুষ্টা থেকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আপনার সাথে অনেক অনেক গল্প করবো, আর আমি কিভাবে মায়ের বাসায় গেলাম আর কেনই মায়ের বাসায় গেলাম, আর মায়ের বাসায় তো ঈদ করছি, তার মানে তো আমি অনেক বেশি খুশি, তাই না? এরকম মনে হচ্ছে না? অনেক আপু ভাইয়াদের এরকমই মনে হচ্ছে। আমাকে অনেক অনেক মেসেজ দিচ্ছে আর অনেক অনেক কমেন্টও করছে যে আপু আপনার তো হ্যাপি, অনেক হ্যাপি, কারণ ঈদের কয়েকদিন আগে আপনি মায়ের বাসায় চলে গেছেন। আসলে আমার মায়ের বাসাটা আমার বাসা থেকে বেশ কিছু দূর, মানে আধা ঘন্টার সময় লাগে, আধা ঘন্টা 40 মিনিট। আর যেহেতু আমার মায়ের বাসাটা কাছে, আর আমি যেহেতু রোজার প্রথম থেকে কিন্তু আমার ছেলের স্কুল বন্ধ, আমি যাইতে ইচ্ছা করলেও কিন্তু যাইতে পারতেছিলাম না, কারণ ওর কোচিংগুলো সব খোলা ছিল, স্কুল বন্ধ ছিল। আর এদিকে কিন্তু আমি আসার সময় মানে তার মানে মার বাসা থেকে আমি কুষ্টিয়াতে চলে আসছি, এটাই আজকে শেয়ার করব। দেখেন আমার কি কপাল আর কি ভাগ্য, এক যুগের মানে বেশি সময় হয়ে গেছে বিয়ে হওয়া, তার মানে 12 বছর পার হয়ে গেছে আমার বিয়ে। আর এখন পর্যন্ত কিন্তু আমার মায়ের বাসাতে আমি আর কোনো ঈদই করতে পারি না, না কোরবানির ঈদ না রোজার ঈদ। কেন পারি না জানেন? অবশ্যই অনেক অনেক আপু ভাইয়াদের প্রশ্নর উত্তরটা দিব আস্তে আস্তে। আসলে অনেকেই আমাকে কমেন্ট করে যে আপু আপনি ভাই কয়জন, মানে ভাইয়ারা কয়টা, আপনার দেবর আছে কি না, আপনার ভাসুর আছে কি না। তে অনেক আসলে অনেক অনেক প্রশ্নের উত্তর আসলে 3 মিনিট ভিডিওতে দেওয়া যায় না, তাই না? আস্তে আস্তে অবশ্যই দিব। দেখেন আমি মায়ের বাসাতে গেলাম মাত্র 2 দিনের জন্য, বৃহস্পতিবারে গেছি, আর দিকে কিন্তু শনিবারে আমি আবার চলে আসছি। যেহেতু আমার বর কিন্তু একা, আমার বরের আর কোনো ভাই নাই। আর এদিকে কিন্তু বাসায় আসার পরে যেহেতু মাগরিবের সময় কিন্তু আসছি, আর এদিকে আসার পর কিন্তু শাশুড়ির সাথে ঈদের বাজার করার জন্য কিন্তু বাইরে চলে গেলাম। যেহেতু মাগরিবের আজ মানে ইফতারি কিছুক্ষণ আগে আসছি, আর ইফতারি যেহেতু বাসায় এসে করলাম, আর করার পরে যেহেতু বাজার করা হয় না ঈদের, বললাম না আমার বর একা, আসলে আমার বর যেদিকে যাবে একদিকে চলে গেলে কিন্তু আর অন্যদিকে হয় না। আর আমার বর যেহেতু আমার শাশুড়ির একটাই ছেলে, আর আমার শাশুড়ির খুব আদরের একটা ছেলে, সেই ক্ষেত্রে আমার শাশুড়ি সবসময় কিন্তু নিজেই বাজার করতে বেশি পছন্দ করে। সেই শুরু থেকে যেহেতু আমার শ্বশুর চাকরি করতো, আর চাকরির ক্ষেত্রে কিন্তু আমার শ্বশুর অনেক সময় বাইরে থাকতো, আর আমার শ্বশুর যেহেতু এখন নাই আমাদের মাঝে, আমি আমার শ্বশুরকে দেখি নাই, মানে গল্প শুনছি। সে তখন থেকেই কিন্তু আমি বিয়ে হয়ে এসে দেখতাম আমার বর সবসময় মানে শুয়ে বসেই থাকতো, সেভাবে কিন্তু বাজার করতে একদমই পছন্দ করতো না, বা বাজার করতে যাইতেও চাইতো না, আর মানে খুব একটা পছন্দ করতো না। কিন্তু আমার সাথে বিয়ে হওয়ার পরে সে কিন্তু আস্তে আস্তে বাজার করা শিখলো। মানে যেহেতু আগে যেহেতু একটা ছেলে হলে একটু বেশি আদরের হয় মনে হয় আমার কাছে, তো এই ক্ষেত্রে আমার শাশুড়ি মানে বাজার করতে পছন্দ করে। আবার আমি কিন্তু শাশুড়ির কাছ থেকেই কম বেশি বাজার করা শিখছি। আর এদিকে কিন্তু ঈদের বাজারগুলো করা হয়েছে, কারণ ঈদের বাজার একটা আলাদা থাকে। রোজা যেহেতু শেষ, আর হয়তো সৌদিতে কালকে ঈদ হবে, এই জন্য তাই ভাবে কিন্তু আজকে চলে গেছিলাম আমি আর শাশুড়ি ইফতারির পরে। আর এদিকে কিন্তু অনেক অনেক বাজার করে নিয়ে আসছি ঈদের জন্য। আর এদিকে কিন্তু অনেকগুলো চিনি, কারণ চা খাইতে তো সবারই চিনি লাগে, বললাম না। তারপরে অনেক কথাই তো থাকলো। তারপরে কিন্তু আমার বর সেভাবে বাজার করে না, ওকে যদি বলতাম আলু নিয়ে আসতে, ও আলু আনবে, কিন্তু সে আলুটা ছোট বড় হবে কি নষ্ট হবে সেটা একবারও দেখে না। যদি বলতাম লাউ, লাউটা জালি হবে কি পাকা হবে সেটা কিন্তু জানে না। যদি বাসায় আসার পরে আমি প্রচণ্ড বকা দিতাম, তখন কিন্তু বলতো ঠিক আছে রাখো, আমি চেঞ্জ করে নিয়ে আসবো।
এরকম কথা বলে, ঠিক আছে? সেজন্য ওর দিয়ে কিন্তু আমার শাশুড়ি বাজার করতে চায় না, বা আমারও ওইভাবে বলেনি, যেহেতু শাশুড়ি সব কিছু নিয়ে চলে আসে। যাক, এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো।